আমার দে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা হাসির ব্যাপার হচ্ছে, আমার ছেলেকে এখনই ঘুম করাইছি। সকালে কাজটা সেরে মন্দির টন্দির দিয়ে দিয়ে ঘুমাবে বলে ওকে ঘুম করাইছি খাইয়ে। তা আমি উঠে চলে গেছি রানীশালের দিকে। ও উঠে দেখে হাসছে। দেখো এটা কি ঘুম বলে? তাহলে আমি আমি শুয়ে আছি বলে ও চুপচাপ শুয়ে আছে, ঘুমিয়ে আছে চোখ বুজিয়ে। আমি উঠে পড়তে নিয়ে ও উঠে পড়েছে। না, নাটক করে ঘুমানোর কোনো মানে আছে? হুম, নাটকের ঘুম চাটি গেল। এ আমি ঘুমাবো কেন এরকম নাটক করা? কিরে নাটক করা ঘুমাবি কেন? টাটা বলছি, বাই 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 কেন? বাবা বাই বাই করতে পারেন বাবা। নাটকের ঘুম, নাটকের ঘুম। আমি জানি ঘুমাবে পালিয়ে যাই না, উঠে উঠে দৌড়াবে। কচি কাছে কচি কাছে একটু শুয়ে পড়ি, কচির গায়ে শুয়ে পড়ি, একটু শুয়ে পড়ি, কচির কোলে শুয়ে পড়ি। বনু ঘুমাইছে আর তুই ঘুমাও। একটু শুয়ে পড়ি কচির বুকে। ও আমি একটু শুয়ে পড়ি, শুয়ে পড়ি, আমি একটু ছুঁই না, ছুঁই, আমি ঘুমাবো। খচ্চর বাবাই বাই বাই। তুই কোথায় যাবি? বাবাই কাছে। বাবা কোথায় যাবি কাছে? কি দেবো, কি দেবো? তে তে পরে যাবি, পরে যাব। আয় আমার কাছে, পালিয়ে চলা। আচ্ছা না, আচ্ছা না, আচ্ছা না, পুচু পুচু পেকু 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 ব বা চলা।
বা না না।
ছেলেকে মাকে দিয়ে তারপরে ছোলা আলু সিদ্ধ বসাইছি, মুড়ি খাওয়া হবে জল খাবারে। ছোলা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা কুচাবো, ওই পেঁয়াজ দিয়ে ভাজবো। ছোলা আলু সিদ্ধ হয়ে গেছে, এবার কড়াই লাড়ছি। আর আমার ছেলে ছোলা সিদ্ধ খাচ্ছে বসে বসে। থালায় ছোলা সিদ্ধ খোলাগুলোকে ছাড়িয়ে দিয়েছি, ও বসে বসে একটা একটা করে খাচ্ছে।
খেলো। আর মা তেলাকুচির খাড়া ছিঁড়ছে, আবার ছিঁড়তে গেছে। ছেলেকে নিয়ে গেছিলো, এক্ষুনি রেখে দিয়ে গেছে, দিয়ে ছিঁড়তে গেছে। ছেলেকে নিয়ে তো আর ছিঁড়া যাবে নি। আর ছড়া আলু সিদ্ধটা লেড়ে নেই পেঁয়াজ দিয়ে। দে আমার কুকুর দে, আমার কুকুর দে, দে আমার দে। এটা তুলে, এটা এটা লে, এটা লে, এলে এটা দে, এটা লে, এটা
কেন লাগাও ছাগল যা করে করুক।
বার বার করতে পারবি না, আর দিবি নি। এটা
এই তো বাড়াইছে, এই তো, এই তো।
ওইটা দিচ্ছি, ওটা নিবে নি, ফিকে দিবে।
এলো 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 এলো, ওই তো লিলছি। নে না, হ্যাঁ নে না, নে না, এই নে না। কি জানি বাচ্চাকে এলো এলো এলো, কেন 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 কেন?
রাগ। এলে
ওই তো সে ফেলে।
খেলে। বাবাকে মুড়ি দিচ্ছি, ছোলা আলু সিদ্ধ দিয়ে বাবা মুড়ি খাচ্ছে, আর আমার ছেলেও তার দাদুর সাথে খাচ্ছে। আর আমি কালকে রুটি ভাজা ছিল, রুটি আর একটু আলু দম ছিল, তাকে দিয়ে রুটি খাচ্ছি। আর দিদি ওই তেলাকুচির খাড়া যাচ্ছে, আর মা খিচুড়ি আনতে যাচ্ছে। খিচুড়ি নিয়ে আসলে দিদি খিচুড়ি খাবে, আর আমি রুটি খাবো। আর অয়ন্তী ঘুমাচ্ছে দোলনায়। তো বন্ধুরা মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে তারপর জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে এসে এই চূড়া ঠাকা নিয়ে আসছি, চূড়া তৈরি করবো। আর অয়ন্তী উঠে পড়েছে। আমার আমার ছেলের অবস্থা চ। তো বন্ধুরা বলেছিলাম চূড়া করবো, চারটা মতো চূড়া করেছি। তারপর আমার ছেলে এই যে ঘুরে ঘুরে আসছে, এবার একে স্নান করাইছি। এখনই স্নান টান করে দিয়ে জামা টামা পরে দিয়েছি। পড়ে যাবি এনি এত দিন দিন মস্তান হচ্ছে, মস্তান দিন দিন এত বদমাশ হয়েছে, কি করবে খুঁজে পাই। কিটা কিটা কি খুঁজে পার আর কি হারিয়েছে এখন খুঁজতে পারে, খুঁজে পাইনি এখনো। কি হারিয়েছে এটা?
যেটা হারিয়েছে তিতে তার উপরে বসে আছে। এই তো চামচ, চামচটা খুঁজে পাইনি তখন। চামচ নিয়ে খেলা, গাড়ি আছে, পুতুল আছে, সেগুলো নিয়ে খেলাবে নি, চামচ খুন্তি কড়া এসব নিয়ে খেলা। এই পাউন্টার ডিবা, পাউন্টার ডিবা খুলে যে চাপা খোলা ছিল, এবার সেটাকে একদম ঝেড়ে ঝেড়ে ফেলাচ্ছে। মুখটা একদম কুচি বাচ্চা, একদম পুচকি বাচ্চা। হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও। হ্যাঁ, আচ্ছা আরেকটা হাম্পি দাও, আরেকটা হাম্পি দাও, আরেকটা হাম্পি দাও, আরেকটা, আমি আর একটা আনবো, আরেকটা হাম্পি, হাম্পি দাও, হাম্পি, হাম্পি দিবানি নিজের ইচ্ছা। হাম্পু দাও, হাম্পু দাও না, দাও, হাম্পু দাও, দো দো, আহা কানে নয়, দে হাম্পু দে। ভাত খাবি চ, ভাত খাবি চ, ভাত খাবো চলো, ভাত খাবো চলো। এটা কি করবি? ফিতার এই পুঁতিটা আছে, এই পুঁতিটা দে, চ ভাত খাবি চ। ফাইনালি বন্ধুরা ভাত টাত খেয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়ে আমরাও ভাত খেলছি। শুধু কান্না করছে। তারপর সে ঘরে জেঠুর কাছে ছিল, আবার তার জেঠু দিয়েছে, জেঠুকে ভাতও খেতে দেয়নি আর জেঠুকে ঘুমাতেও দিবেনি। জেঠু দিয়ে গেছে। তারপর দাদুর কাছে ছিল, কোনোরকম খেয়ে দিয়ে বাসনটা ধুয়ে দিয়ে ওকে উপরে আসি। আজকে ঘুমায়নি একদম, ঘুমাবে এবার। উফ, পাখা চালাই দাঁড়া, গরমও পড়ছে। চ ঘুমাবো, চ চ, তোকে তোরা চাচা লিয়ে এত খুটুর খুটুর করতে হবে নি, চ ঘুমিয়ে তো দেখতে পারবি। আর চাচা লিয়ে ভণ্ডামি। তা বন্ধুরাকে ঘুম করে দেই, তো ঘুম করে দিয়ে তারপর বিকালে দেখা যাচ্ছে। বিকালে ছেলে ঘুম দিয়ে উঠছে, তারপরে উঠে ছেলেকে নিয়ে পাশে পাশ নিয়ে ঘুরিয়ে টুরিয়ে তারপরে কাকু আবার মোটর সাইকেলে ঘুরতে নিয়ে গেছিলো। তারপরে আমি এই ঘরে এসে দুটো চূড়া করছিলাম, তারপরে চূড়া টুড়া করে তারপরে রান্না জোগাড় করছি। ভাত হবে আলু ভাতে আর ডাল, তোর এই আলু দিয়ে ডাল হবে। আর এখন দিদি মুড়ি মাখাইছে, বাবা বাইরে মনে হয়।
মুড়ি মাখাইছে, এবার মুড়ি খাবো। মুড়ি খেয়ে দিয়ে জোগাড় হয়ে গেছে, শুধু উনানটা ধরাবো। জ্বালন টালন নিচে লাপিয়ে আসছি, শুধু মুড়ি খেয়ে দিয়ে তারপর উনানটা ধরাবো। আর আমার ছেলে আবার কাকুর সঙ্গে চলে গেছে ঘুরতে, সে সারাদিন ঘুরতেই যাচ্ছে। এই যে জোগাড় হয়ে গেছে, অন্ধকার রান্নি ছেলে আলো জ্বালা হয়নি এখনো। মুড়িটা খেলেই তারপরে কথা হচ্ছে। ফাইনালি বন্ধুরা রান্না হয়ে গেছে, আলু ভাতে ডাল হয়ে গেছে। এবার আমার ছেলে ঘুমাবে, হাই তুলছে, এবারকে ঘুম করাবো। আর রাত্রের খাবার হচ্ছে এই ভাত, আজকে ভাত, কালকে রুটি হয়েছিল, আজকে ভাত। আর বনু ঘুমাচ্ছে, আর এইবার ঘুমাবে, চোখ ঘষছে। দেখি দেখি, আচ্ছা চলো। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।